আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি শিরোনামে একটি সার্কুলার প্রকাশ করেছে ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি, জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এমআরএ সনদ নং দেওয়া রয়েছে। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় এনডিপি বাস্তবায়িত ঋণ সহায়তা কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, সমাজ কল্যাণ সহ বিভিন্ন সেবা ও উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করছে। বর্তমানে সংস্থার ঋণ সহায়তা কর্মসূচির আওতায় নিম্নলিখিত স্থায়ী পদসমূহের জন্য আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আমরা দেখে নিব এখন কি কি পদে সার্কুলার তারা প্রকাশ করেছে এবং কতগুলো পদ এবং তার শিক্ষাগত যোগ্যতা কি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে এখানে শাখা ব্যবস্থাপক। এখানে শাখা ব্যবস্থাপক পদসংখ্যা রয়েছে 50টি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং শিক্ষানবিশকালীন মাসিক বেতন 32,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন এখানে 40,000 টাকার মতো প্রদান করা হবে, 40,561 টাকার মতো। এখানে বয়স এখানে 42 বছরের কথা বলে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এবং এখানে অভিজ্ঞতার কথা বলে দেওয়া রয়েছে। স্বনামধন্য প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে 3 বছর এবং সর্বমোট 5 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, তবে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বরে রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা রয়েছে 50। এখানে শিক্ষানবিশকালীন বেতন 25,000 টাকা এবং স্থায়ী হলে বেতন 29,989 টাকা। বয়স 25 থেকে 40 বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এখানেও কিন্তু এই সংক্রান্ত কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি সিনিয়র ক্রেডিট অফিসার। দুঃখিত, আমার স্লাইডটি সরে গেছে আমাদের। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার। এখানে পদসংখ্যা রয়েছে 200। বন্ধুরা, অনেকগুলো পদ। শিক্ষানবিশকাল মাসিক বেতন এখানে 22,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 26,741 টাকা বেতন কিন্তু বয়স কিন্তু 22 থেকে 40 বছর পর্যন্ত। এবং এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। ঋণ সহায়তা কর্মসূচিতে অভিজ্ঞতা সম্পন্ন এবং রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, জয়পুরহাট, গাইবান্ধা, জামালপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ 4 নম্বর রয়েছে ক্রেডিট অফিসার, পদসংখ্যা রয়েছে 100টি। শিক্ষানবিশকাল মাসিক বেতন এখানে 20,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন 24,000 টাকা। এবং এখানে বয়স 22 থেকে 40, এখানে উচ্চ মাধ্যমিক ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। এবং এখানে কিন্তু 3 নম্বর পদের নাই, এখানে জেলাসমূহের অগ্রাধিকারের কথা বলে দেওয়া রয়েছে।
বিশেষ দ্রষ্টব্য, সকল পদে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে ধূমপায়ী ও অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। ৩, ১ নং পদের প্রার্থীদের স্বনামধন্য প্রতিষ্ঠানে কর্মরত থাকতে হবে। সকল পদের প্রার্থীদের এমএস অফিস ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সকল পদে নিয়োগ ক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ও ৬, এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করা যাবে না। সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধা ও শর্তাবলী। সকল পদের জন্য শিক্ষানবিশ কাল ৬ মাস, শিক্ষানবিশ কাল শেষে স্থায়ী হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো নির্ধারণ, বার্ষিক ইনক্রিমেন্ট, ২টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, চালানি, যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ী হলে গৃহ ঋণ, দুর্ঘটনা সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। নির্বাচিত হলে শাখা ব্যবস্থাপকের পদের জন্য ২০,০০০ টাকা ফেরতযোগ্য, সহকারী শাখা ব্যবস্থাপক পদের জন্য ১৫,০০০ এবং সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসারের জন্য ১২,০০০ টাকা জমানত দিতে হবে। আগ্রহী প্রার্থীদের এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি, স্বহস্তে লিখিত দরখাস্ত সহ সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশাসন, এনডিপি, কাজী মতিউর রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ অথবা পোস্ট বক্স ২, সিরাজগঞ্জ বরাবর আবেদনপত্র আগামী ৩০ জুন তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বিস্তারিত জানার জন্য এখানে কিন্তু ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। তো বন্ধুরা, ইউএনডিপির আন্ডারে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, চমৎকার একটি সার্কুলার, অনেকগুলো পদ রয়েছে, এটি ছিল তার সারসংক্ষেপ। আশা করছি এই সার্কুলারটি থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটা অবশ্যই ম্যানেজ করে নিতে পারবেন। সবার প্রতি শুভকামনা রেখে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলতে চাই, সবার আগে সর্বশেষ চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।